তাহলে দশে মহারমের রোজা এখানে একটি শব্দ দ্বারা স্পষ্ট হয় যে কী জন্য রাখব শোক দিবস হ্যাঁ শোক দিবস কি না আজকাল কিছু বিদাতি মুসলমান কিছু না অসংখ্য বিদাতি মুসলিম আছে এবং অসংখ্য মূর্খ মুসলিম আছে যারা দিন সম্পর্কে স্বচ্ছ স্পষ্ট ধারণা রাখে না তারা তাদের কাছে মুস আল ইসলামের ঘটনা অন্ধকারে পড়ে গেছে নবিশ হাদিস জানেই না যে কী জান রোজা রেখেছেন ওদের সামনে আছে হুসাইন আর কারবলা বলা ব্যাস আর কিছু জানে না এটাই শুনেছে মির মোশারেফের মতো বেদিন ইসলামের শত্রু কিতাব লিখল হ্যাঁ কিতাবের নাম জানেন বিষাদ সিন্তু আর বাঙালি সমাজে গুমরা করেছে বিশেষ করে ইংরেজদের গোলামির জামানায় ইংরেজদের গোলামি যখন মুসলিম মুসলিম জাতি ভারত উপমহাদেশে করছিল বাংলাসহ তখন বাংলা ভাষায় এই বিষাদ সিন্ধু এই মীর মুশারফ রাফেজ ইশিয়া ইসলামের শত্রু লিখে বাঙালি জাতিকে পথভ্রষ্ট করেছে তাতে সাহাবাই সাহাবাইকারকে গালাগালি করা মাভিয়া রাজিয়াল্লাহ তালানহকে গালাগালি করা এবং তার ছেলেকে গালাগালি করা ইত্যাদি এসব করে এইসব ছাড়া আর কিছু শেখায়নি মুসলিম ওম্মা ওইটাই পড়তো রাত্রি জেগে জেগে ওই বিষাদ পড়া আর খাইরুল হাসার আর কি আরও জংনামা আরও কি কি সব কি পুঁথির কিতাবগুলি ছিল পুঁথি আগের লোকেরা বুঝে সুর ধরে ধরে সারা রাত পড়তে থাকতো আর দিন ইসলাম সম্পর্কে কিছু জানতো না আমাদের সমাজ এইভাবে গোলামের যুগ কেটেছে বন ইসরায়েলদের গোলামের যুগ যেমন কেটেছে ফেরাউনের জামানাই ঠিক তেমন ইংরেজদের গোলামির জামানা আমাদের কেটেছে দিন থেকে অনেক দূরে সরে গেছে মুসলিম জাতি এই জন্য আমাদের দেশের মহিলারাও যে রোজা রাখে বা পুরুষরা রোজা রাখে যারা এই নবী সাল হাদিস জানেন না যে কোথা থেকে রোজা আসলো তারা মনে করে যে এই দিন হচ্ছে শোক দিবস এই আশুরার দিনে দশই মহারমে হুসেন আজি আল্লাহ তালনকর বলেই মজলুম হে নির্যাতিত হে শহীদ হয়েছিলেন নিঃসন্দেহে নির্যাতিত মজলুম হে শহীদ হয়েছিলেন এতে কোনো সন্দেহ নেই কিন্তু তিনি এই দিনে শহীদ হয়েছিলেন সেই জন্য রোজা তো তার শাহাদাতের প্রায় ষাট বছর তারও বেশি আগে রসুল উল্লাহ ইসলাম এই রোজার কথা বলেছেন নবী ইসলামকে ওই কারণ বয়ান করেছেন যে ষাট বছর পরে আমার প্রিয়নাতি শহীদ হবে সেই জন্য রোজা শুরু হবে না বলে ফাসা মাহ মুসা শুকরান আল্লিল্লা মোসা আলী ইসলাম আল্লাহর শুক্রিয়া জ্ঞাপনে রোজা রেখেছিলেন আল্লাহর শুকরিয়া পেশ করার জন্য শুক্রানা রোজা রেখেছিলেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক বাতিল শক্তিকে ধ্বংস করেছে এই দিনে এবং পাক মমিনদেরকে মুসা আলাই সালাম এবং মমিনদেরকে পাক এই সম্মানিত করেছেন সুতরাং মুসা করেছেন আমরাও শুক্রিয়া করব শুক্রানা কি পেশ করে একটা রোজা পেশ করব দুটি দল দুটি পথভ্রষ্ট হয়েছে একটি এই মহরমকে শোকের মাস দুঃখের মাস বালা মুসিবতের মাস এই মাসে বিবাহ করা যাবে না এই মাসে সফর করা যাবে না এই মাস ঘরে বসে শুধু কাদাকাটি দল না এদের একেবারে বিপরীত বলছে তোরা শোক করবি মাতম করবি এদের বিদাতকে নির্মূল করতে গিয়ে আর এক বিদাত তারা আবিষ্কার করেছে আমরা একে খুশির দিবস করব খুশির দিবস করব এরা খুশি করা শুরু করেছে সাম দেশে সাম দেশে এইরকম বেশ কিছু লোক আগের জামানোর ছিল এখনও থাকতে পারে আল্লাহ ভালো জানে এরা এদেরকে বলা হয় না সেবি যারা খুশির দিবস বা এই মহরমে খুশি করে আমোদ ফি করে এরা হলো না সেবি আর যারা এই শোক মাতম করে এরা হলো রাফেজি মানে দিনকে ছুঁড়ে ফেলে দিয়েছে নবীর আদর্শকে ছুঁড়ে ফেলে দিয়েছে কোরআন সন্নাকে নবীর তরিকাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে এর ওপর তারা থাকেনি শিয়া এদের আসল নাম হচ্ছে রাফেজি তো এখন শুনুন এদের শোক সম্পর্কে যে কোনো মানুষ যতই আল্লাহর প্রিয় বান্দা এমনকি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এন্তকাল করেছেন তার উপর সাহাবাই কেন শোক করেছেন কয়দিন শোক করা যাবে মাত্র তিন দিন হুসেন রাজি আল্লাহ তালানোর জন্য কেমন পর্যন্ত শোক হইতে থাকবে হুসেন রাজি আল্লাহ তালানহর বাবা তার চাইতে শ্রেষ্ঠ নন আলী রাজি আল্লাহ তালানহ নবী যাকে মেয়ে পেশ করেছেন আর হাসান হুসেনের আবার বাবা তিনি যে শাহাদাত বরণ করলেন কুফায় তাকে শহীদ করলো জালেমে তার জন্য কেন শোক করা হয় না ওই দিনটির কেন শোক হয় না আল্লাহ বড় ভাই হাসান তাকে বিষ দিয়ে শহীদ করা হইলো সেই দিনের কেন শোক করা হয় না সৈয়দুর শাহাদা শহীদদের সর্দার এবং নব করিম সাল্লাহ আলিয়াল্লাম যার শাহাদাতে যার দুনিয়া থেকে চলে যাও এত মর্মাহত হয়েছিলেন যে এত কষ্ট মনে হয় তিনি আর পেয়েছেন কি না খাদিজা আর আবু তালেবাল ছাড়া তিনি হচ্ছেন নাম কি হামজা আব্দুল ইসলাম গ্রহণ করেছেন আগে ভাগেই আর আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন শুধু শাহাদাত না তার কলিজাকে চিবিয়েছে কেটে কেটে মালা বানিয়েছে কাফের মুশ্রিকরা সেই হামজা রাজি সেই সৈয়দ সোহাদা বলা হয় তার উপর কি তিন দিনের বেশি শোক হয়েছে না সাহাবাই কেরামরা করেছেন না তাবে করেছেন না তাবা করেছেন না ইমাম আবু হানিফা শাফি মালিক আহমদ করেছেন আর না এই বিধাতিরাই করে কেন করে না যদি শোকই করতে হয় শুধু একজনকে নিয়েই শোক করতে হবে না আরও সাহাবাই কেরাম তাবেইন তাবা তাবিন ইমাই কেরাম তাদের শোক করতে হবে

পুরুষদের অন্তর শক্ত এরা শোক মতম ওই করেন না একটু হয়তো চোখে পানি আসলো আসলো মহিলারা না কানাকাটি বেশি করে সেই জন্য বিশেষ করে সতর্ক করা হয়েছে কোন মহিলার জন্য জায়েজ নাই তুমি বিল্লাহি অলি অমিল আখের যদি দাবি করে যে আমি আল্লাহর প্রতি ইমান রাখি আর পরকালে বিশ্বাস রাখি মানে আমি মমেন আমি মাইয়েত কোন মৃত ব্যক্তির ওপর মাইয়েতের ওপর শোক করবে এটি হালাল নয় তার মানে কি হারাম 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 মানে কি সাগিরাগুনা কামিরা গুনা ফকাসালা সালাসিন তিন দিনের বেশি তিন দিনের বেশি শোক করা জায়েজ নয় কোনো মানুষের জন্য ইল্লা আলা জউজিন তবে স্বামীর জন্য স্বামীর আল্লাফাকে একটা খাস হক রেখেছে তার বাবার জন্য তিন দিনের বেশি শোক করা যাবে না মানে কান্না করা আর তিন দিনের পর আর খাওয়া দাওয়া করছে না খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে কাজকর্ম ছেড়ে দিয়ে মানে শোক অলংকার পড়ছে না না আমার বাবা মারা গেছে সেজন্য আমি দিন বা এক মাস দুই মাস আমি না অলংকারী যাইজ না হারাম আমি ভালো খাবার খাবো না আমি গোস্ত খেতাম মাছ খেতাম না আমি গোস্ত মাছ খাবো না কেন আমার আব্বা মারা গেছেন আমার আম্মা মারা গেছেন চলবে না তিন দিনের বেশি চলবে না ইল্লা স্বামীর জন্য আরবা তা শরীম ও আল্লাহ পাক বলেছেন ওই কথাটি এখানে নবী সাম হাদিস রয়েছে চার মাস দশ দিন স্ত্রী স্বামীর জন্য শোক করতে পারবে স্বামী হলো তার হুসাইন রাজিয়াল্লাহ তাল আনহর স্ত্রীর জন্য জায়জ নয় চার মাস দশ দিন পরে শোক করা আর অন্য মতের জন্য তিন দিনের বেশি শোক করা জায়েজ নয় নাই হেল হালাল নয় বরং হারাম এই হারাম কাজ কেমত পর্যন্ত করে যাচ্ছে আল্লাহ পাক কিভাবে ধর্মীয় ফিতনাতে ফেলেছে আর ইসলাম থেকে বিভ্রান্ত করে কত দূরে সরিয়ে দিচ্ছে মনে রাখবেন যে বিভিন্ন ঘটনা থেকে অনেকে হেদায়ত নেই আর অনেকে পথভ্রষ্ট হয় আল্লাহ হাজা পাক বলেছেন যখন দৃষ্টান্তগুলি আল্লাহ বয়ান করলেন বিভিন্ন তখন কাফেরা বলতে যে আল্লাহ এইগুলি দৃষ্টান্ত কে কখনো মাছির কথা কখনো এই কথা সেই কথা এগুলি আল্লাহ কেন বয়ান করেন আল্লাহ পাক অনেক লোককে হৃদায়ত করতে চান এই ঘটনার মাধ্যমে আর অনেক লোককে পথভ্রষ্ট গুমরা করতে চান হুসাইন নজি আল্লাহ তাল শাহাদাত থেকে অনেকে হৃদায়ত হয়েছে যে আল্লাহ পাক একমাত্র কুদরাতে কামেলার মালিক সর্বশক্তিমান যিনি আল্হাই কাইয়ম তাকে কেউ পরাজিত করতে পারে না যে কোনো শক্তি হোক না কেন নবী করিমসাইসালামের যত প্রিয় হোক না কেন তবু তার হাতে আল্লাহর রবুয়াতের কোনো ক্ষমতা নেই সে জন্য তিনিও জালেমদের সামনে পরাজিত হয়ে যাচ্ছেন বা শহীদ হয়ে যাচ্ছেন তারপরে কি ইয়া ইয়া ডাক দিবে তারপরে কি হুসেন নিজেকে রক্ষা করতে পারলেন না যদি রক্ষা করা সম্ভব হইতো বা কাউকে দেওয়া কিছু সম্ভব হইতো প্রথম নিজেকে দিতেন মানুষ নিজের পেটে খিদা থাকলে নিজের পেটে কিছু আগে দেয় তারপর অন্য কাউকে দেয় নিজেকে রক্ষা করতেন না আমাকে কেউ মারতে পারবে না আমি তো দিতে পারি আমাকে তো অনেকে ডাকবে আহমদ বলে আল্লাহ পাক এখান থেকে তৌহিদবাদীদেরকে হিদায়াত করেছেন যে একমাত্র একত্বের মালিক সবকিছুর মালিক তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক আল্লাহ পাক রব্বুল আলামিন যতই বড় শক্তি হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের কাছে অসহায় সুতরাং কোনো জালেমের হাতে সে ক্ষতিগ্রস্ত হতে পারে জালেমের হাতে তার প্রাণ নাশ হতে পারে কিছু হতে পারে একমাত্র আল্লাহর আলমী কুদরতি কামেরার মালিক তার এখান থেকে শিক্ষার বিষয় রয়েছে যা তহিদের অনুসারীরা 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 শিক্ষা নেই কিন্তু না বিদাতি পথভ্রষ্ট হয়েছে কেমন পর্যন্ত শোক মাতম করতে শুধু শোক মাতম নয় তার নামে তাজিয়া করা হয় ভারতে আমি এই তাজিয়া দেখেছি বাংলাদেশেও ওই মনে হয় পুরনো ঢাকায় যেসব বিদ্যাতিরা আছে করে আচ্ছা এই বিদ্যাতি মুশকিলটা হচ্ছে শুধু এই রাফেজি বিদ্যাতিরা করেন এর সাথে বেরলবি বিদ্যাতিরা লেগে গেছে নিজেদেরকে যারা সন্নি বলে রেজবি বেরুলিবিদ্যাতি এরা তাজিয়া করে আমি যে এলাকায় তাজিয়া দেখেছি বড় বড় লম্বা তাজিয়া একবারে ওই মিনারের মতো করে বানিয়ে আর ওর মধ্যখানে নিচে কাগজ দিয়ে সাজিয়ে মধ্যখানে একটা জাল কবর থাকে হুসাইন রাজিয়া তার নকল কবর জাল কবর তৈরি করে আর ওর উপরে তখন ছোট কালের কথা বলছে আমার বয়স বারো তেরো বছর বুঝতাম না পরে ওস্তাদের কাছ থেকে জানতে পারলাম যে মুড়ি ছিটাচ্ছে কেউ এসে মুড়কি ছিটাচ্ছে আর কেউ বাচ্চা নিয়ে আসছে বাচ্চা নিয়ে আসার পরে ওই তাজিয়াটাতে হাত বোলাচ্ছে হাত ফেরাচ্ছে তারপরে বাচ্চাদের গায়ে হাত ফেরাচ্ছে এগুলি রহস্য পরে যখন আকিরা সন্ন্য তৌহিদ জানলাম একটু বড় হইলাম পড়াশোনা করলাম তখন বুঝতে পারলাম যে সিরকি কুফুরি আকি তালুকি আছে জাল কবর আছে হুসেন রাজি হুসেন রাজি আল্লাহ তালানো নিজে নিজেকে রক্ষা করতে পারলেন না জীবিত অবস্থায় তেনে এনিকালের পরে তারপরে জাল কবর আসল কবর না আসল কবরেও কিছু পাওয়া যাবে না জাল কবরে সে মুড়ি ছিটালে ফায়দা হবে মুরগি ছিটালে ফায়দা হবে এখানে বাতাসা ছিটালে ফায়দা হবে নিজের ছেলের হাতে যদি ছেলের গায়ে যদি হাতটা বুলিয়ে নিতে পারি ওই তাজিয়াতে হাতটা ফিরিয়ে ওই জাল কবর যে যার মধ্যে আছে তাহলে আমার ছেলে রোগাক্রান্ত হবে না অসুস্থ হবে না বদনজর লাগবে না জাদু লাগবে না এসব সিরকি কুফুরি দালুকি আছে তো এক দল এইভাবে গোমরা হয়েছে যারা এই শোক মাতম কিয়ামত পর্যন্ত করতে আছে এই ঘটনা থেকে পথভ্রষ্ট হয়েছে অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয়েছে এবং জাহান নামে রাস্তা নিয়েছে আর এক দল পথভ্রষ্ট হয়েছে যে তোরা এই সব শোক মাতম করে আমরা খুশি করব। এবং এরা এই মর্মে জাল হাদিস গড়েছে জাল হাদিস শোনে আপনাদেরকে আল্লাহ রহমতুল্লাহাদসুরালিম আমা আসুর আর দিনে কেউ যদি মেয়েদেরকে খুব একটু প্রশস্ত করে খাওয়ায় উদার মনে খাওয়ায় ভালো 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 জিনিস খাওয়ায় ভালো মিষ্টি নিয়ে আসলো বিভিন্ন রকমের আইটেম নিয়ে আসলো বিরিয়ানি করলো এইসব যদি খাওয়াই ওয়াসা আল্লাহ আলী সায়েরা সানাতেই তাহলে গোটা বছর আল্লাহ খুব প্রশস্ত করে খাওয়াইবেন আল্লাহ রুজিতে বরকত দেবেন এই নাসেবিদাতিরা এই হাদিস জাল গড়েছে এসব সহি নয় রাজিয়ান নামক একটি কিতাবে আছে আর আমাদের যেহেতু মিশকাতটা আবার আলেম ফাজেলে পড়া হয় আলিয়া মাদার সাথে আর কমি মাদ্রাসাতেও পড়া হয় এই মিশকাতে হাদিস আছে মিসকাত ওস্তাদও পড়ে আর জৈব জাল বুঝে না আর ছাত্রও পড়ে আর এই হাদিস আমল করা শুরু করে অনেকে খবরদার না এই দিনে না কোনো খুশি করা আছে না ভালো মন্দ খেতে হবে এরকম কিছু আছে আর না এই বিদ্যার্থীদের মতো মাতম করা আছে বরং এই দিনে যা করা আছে তা হচ্ছে রোজা রাখবেন আল্লাহফাক আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন এই মাসকে কোলক্ষণ মনে করা বা অলক্ষ্য মনে করা এটি হচ্ছে বলছেন ন তো শিরকুন লক্ষণ নেওয়া অলক্ষ্য মনে করা হচ্ছে যে কোনো কিছুকে শির সুতরাং মহরমে সফরে এই মাসগুলিতে বিবাহ হলে কার্তিক মাসে বিয়ে হলে অথবা ভাদ্র মাসে বিয়ে হলে ভালো হবে না শুভ হবে না এই সব বিজাতি কাফেরদের থেকে এসছে সব মাসেই বিবাহ স্বাদী হতে পারে জাহিলি জামানাই সওয়াল মাসে তারা বিবাহকে খারাপ মনে করতো তাই মায়ে সারজি আল্লাহ তালহার মুসলিম শরীফের হাদিস তিনি বলছেন তাজাউজানী রসুল্লাহ সফি সওয়াল বানাবি সওয়াল রসুল্লাহ আমাকে সওয়াল মাসে বিবাহ করেছেন এবং সওয়াল মাসে আমার বিদায় হয়েছে আর আমার চাইতে তিনি বলছেন ফাইয়ুন নিসাই রাসূলুল্লাহ কান আহাজা ইনদাহুম মিন্নি আমার চাইতে ভাগ্যবতী আর নবীর বিবিদের মধ্যে আছে কে দুনিয়ার বাদ নবীর বিবিধের মধ্যে আমার চেয়ে বেশি ভাগ্যবতী কি আর যদি সওয়াল মাসে বিবাহ করা খারাপ হইত তাহলে আমি আমার ভাগ্য খারাপ হইতো ওই রকমই মহরম সফর মাসে বিবাহ সাদিতে কোনো রকমের যদি কেউ এই ধারণা রাখেন না না এই মাসগুলিতে বিবাহ দেব না তাহলে সে শির করবে আত্মীয় আত্ম কোন নবী করিম ইসালাম হাদিস তিরমিজিতে রয়েছে আবু দাউদে রয়েছে মুসলিমে রয়েছে যে কুলক্ষণ নেওয়া অলক্ষী নেওয়া এগুলো শির আল্লাহ পাক যেন আমাদেরকে সির্ক থেকে বাঁচিয়ে রাখেন নবী করিম ইসালাম বলছেন আনা বাড়ি আমার সম্পর্ক নেই ওই সব লোকের সাথে কারা যার মিম্মান হালাকা যারা মাথা মুন্ডন করে যে নেড়া করে শোকের জন্য অথবা সালাকা চিৎকার করে হাই হুসেন হাই হোসেন হাই আলী হাই অমুক হাই তমক এই যে করে বা বাবা মারা গেলে দাদা মারা গেলে নানা মারা গেলে মারা গেলে হাই হাই করে আমার কোনো সম্পর্ক নেই সব লোকের সাথে ওয়া যারা বুক চাপড়ায় বা কাপড় চিপড় ছেড়ে বুকে মারে এসব লোকের সাথে আমার কোনো সম্পর্ক নেই সাল্লাম এদের থেকে সম্পর্ক ছেদের ঘোষণা করেছেন বোখারি মুসলিম শরীফ হাদিস আল্লাহ ফাকজন আমাদেরকে হিদায়ত দান করেন এহদিন আস সেরাত মুস্তকিম সেরাত আলিম গাইঈদুব আলিম আলদিন